হ্যালো গাইস, আমরা ফকিরের হাট চলে আসলাম। ফকিরের হাট আসতে হলে আপনাকে কর্ণফুলী ব্রিজ হয়ে ক্রসিং, ক্রসিং হয়ে আপনাকে ফকিরের হাট আসতে হবে। আমরা সিএনজিতে উঠলাম, সিএনজি করে আমরা 11 নম্বর ঘাটে যাব। জনপ্রতি ভাড়া 30 টাকা। তো আমরা সিএনজিতে উঠে এখন রওনা হলাম। তো দেখছেন আমরা 11 নম্বর ঘাটে পৌঁছে গেছি, হয়তো 20 মিনিট লাগবে। এখন আমরা জনপ্রতি ভাড়া 20 টাকা দেবো, বোট ভাড়া, যেটা আমাকে ওই পাড়ে নামাই দিবে। বোট ভাড়া জনপ্রতি 20 টাকা। তো আমরা বোটের জন্য অপেক্ষা করতেছি। দেখেন আমাদের বোটটা চলে আসছে। সবাই ওয়েট করতেছে এখন, হয়তো আমরা কিছুক্ষণের ভিতর বোট উঠে যাব। এখন জোয়ারের টাইম, জোয়ারের কারণে পানিগুলো অনেক পরিষ্কার এবং ভরপুর একেবারে। আমরা হয়তো 15 মিনিটের ভেতর নদী পার হয়ে যাব। এরপর আমরা পার হলাম, পার হওয়ার পর আমরা ঠিক আপনি 5 মিনিট হাঁটলে আপনার চোখের সামনে এই ভিউটা আসবে। ঠিক আপনি chittagong বোট ক্লাবের গেটের পাশে চলে যাবেন, দেখবেন এরকম একটা ভিউ। আপনি গেটে পাস করার সাথে সাথে আপনার হাতের বাম পাশে টিকিট কাউন্টার থাকবে। টিকিট কাউন্টার জনপ্রতি 100 টাকা। তবে আমার মনে হয়েছিল 100 টাকা খুব বেশি, হয়তো 30 টাকা হলে চলতো। এরপর আপনি যখন হাঁটবেন, ভিতরে যাবেন, আপনার এই ভিউটা আপনার চোখে পড়বে। দেখুন, আপনি দেখতে থাকুন, সবাই ফ্যামিলি নিয়ে এখানে আসছে। তবে আমি যে টাইমে গেছিলাম, এই টাইমে লোকজন কম ছিল, কারণ এটা হয়তো দুপুরের পরপর। তবে বিকেলের দিকে গেলে একেবারে সব এখানে ভরপুর থাকে, বিশেষ করে বাচ্চাদের জন্য এই জায়গাটা খুব একেবারে পারফেক্ট। তো আমি এখন আপনাদেরকে দেখাবো ঝিনুক চট্টগ্রাম, যেখানে পাহাড়িদের আইটেমগুলো বিক্রি করা হয়, একেবারে অথেন্টিক হাতে বানানো, পাহাড়িরা নিজ হাতে তারা এগুলো তৈরি করেছে। এখানে বিশেষ করে নারীদের আইটেম এবং ঘরের আসবাবপত্রের আইটেমগুলো বিক্রি করা হয়। তবে এখানে পুরুষের আইটেম একেবারে নাই এরকম না, হয়তো সামান্য আছে। তবে আসবাবপত্র আইটেমগুলা, খেলনা, ঘরের বিশেষ করে চাদর, বালিশের কভার, জানালার পর্দা, ঘরের ব্যাগ, মহিলাদের মানি ব্যাগ এবং খেলনা দোলনা, ঘরের আসবাবপত্র বিক্রি করা হয়। বিশেষ করে এখানে পাহাড়িদের বোনানো শাড়ি, গায়ের শাল, তারপরে হচ্ছে বেডশিট, খুব সুন্দর সুন্দর জিনিস এখানে বিক্রি করা হয়। কিন্তু প্রাইসটা একটু বেশি, বেশি হলেও এই জিনিসগুলো অথেন্টিক এবং আনকমন, পাহাড়িদের একেবারে হাতে বানানো, এখানে মিশিংয়ের কোনো ছোঁয়া নেই।
আরে নাম করে ফেলায়। এখানে যে জিনিসটা আমাকে খুব আনন্দ দিচ্ছে দেখে, সেটা হচ্ছে এই বাস্কেটটা। বাস্কেটটা হচ্ছে পাহাড়িদের যে ঘরের ছাউনি আছে, ছাউনি যে গাছটা আছে, ওই গাছ দিয়ে তৈরি এই বাস্কেটটা, যেখানে শুকনো কাপড় রাখা হয়। বিশেষ করে টাউন অঞ্চলে যারা বিল্ডিংয়ে এটা রাখলে আসবাবপত্রের মধ্যে খুব সুন্দর লাগবে। বাসায় যদি এটা আপনারা রাখেন না, খুব দারুণ একটা লোক দিবে। এরপরে বাইরে চলে আসলাম। বাইরে আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন বেকারি, এখানে ঠান্ডা পানীয় আপনি পাবেন, চা, কফি এবং ঠান্ডা ইত্যাদি খেতে পারবেন। এরপর ঠিক এর পাশে দেখেন, আমি একটু পেছন সাইডে চলে গেছি। যাওয়ার পরে যেটা হোটেল, থাকা খাবার যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আপনি এখানে বসার জায়গা আছে, আপনারা খাবার অর্ডার দিলে এখানে দিয়ে যাবে। তবে এই খাবারগুলো একটু প্রাইস বেশি, তো বেশি হলে কোনো ব্যাপার না, যেহেতু আপনি একদিনে খাবেন। এরপর আমি চলে গেলাম ঠিক পেছনে, একটু পেছনে, যেখান থেকে কর্ণফুলী নদীর ভিউটা একেবারে খুব সুন্দর করে দেখা যায় পাশে। এখান থেকে যে ঠান্ডা হাওয়াটা আসবে, যে একেবারে ন্যাচারাল হাওয়া, যেখানে কোনো ধুলা নেই, বালি নেই। এখানে বসে আপনি এক কাপ চা খেলে আপনার সব ক্লান্তি দূর হয়ে যাবে। দেখুন ভিউটা, কি সুন্দর একটা ভিউ। দেখেন, দেখা যাচ্ছে না খুব কম, কারণ মানুষ এখন আসতে শুরু করছে। ঠিক যত বিকেল হবে ঠিক মানুষ ততটা ভরপুর হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাবো মাঠের ঠিক মূল জায়গাটা, যেখানে বসে মানুষ biman দেখে, biman যে ল্যান্ডিং করে ওগুলা দেখে, এবং বাচ্চারা খেলে। দেখুন সবাই পরিবার নিয়ে আসছে এখানে। ওই দেখেন একটা biman আসছে, ঠিক আনন্দ মুহূর্ত। এটা হচ্ছে সেই আনন্দ মুহূর্ত যেখানে বাচ্চারা খুব আনন্দ পায়। দেখুন কি সুন্দর biman ল্যান্ডিং করে। এই জিনিসটা দেখার জন্য সবাই আসে। এখন আমি দেখাবো ঠিক কর্ণফুলী নদীর পাড়ের থেকে দাঁড়ায় এক কর্নারে, যেখান থেকে পুরো ভিউটা দেখা যাবে। খুব একটা শীতল হাওয়া, এখানে মানুষ বসে আছে। দেখুন, যেখানে বসে একেবারে biman ল্যান্ডিংটা খুব স্পষ্টভাবে দেখা যায়। এটা সেই জায়গা। আর এটা দেখুন, এটা হচ্ছে biman যে ল্যান্ডিং করে ঠিক বিমানের রাস্তাটা। এখানে বিভিন্ন লাইট দেখা যাচ্ছে, এই লাইটগুলা দেখে রাতে biman ল্যান্ডিং করে। দেখুন বন্ধুরা। হ্যালো বন্ধুরা, এখন সেই আনন্দের মুহূর্ত যেখানে বাচ্চারা বেশি আনন্দ হয়, সেই ইউএস বাংলা এখন ল্যান্ডিং করবে, সেই আনন্দ মুহূর্তটা এখন দেখুন, সঙ্গে থাকুন।
আমি একা গেছিলাম, যার কারণে নিজেকে ভিডিও করতে হয়েছে। আর এই কিডস জোনটা দেখেন, খুব সুন্দর, বাচ্চাদের জন্য একেবারে মনোরম একটি জায়গা। তারা এখানে এসে খেলতে পারে, কোনো সমস্যা নেই, একটু সতর্ক থাকলে হয়। খুব সুন্দর একটি জায়গা। এখন আস্তে আস্তে সব মানুষ আসা শুরু করছে এখানে, একেবারে ভরপুর হয়ে যাবে আর কিছুক্ষণের ভিতর। দেখুন এখানে। তবে এখানে একটা বিশেষত্ব হচ্ছে, এখানে কোনো আপনি অনৈতিক কাজ দেখবেন না, যেহেতু এখানে নৌবাহিনীর তত্ত্বাবধানে ওরা খুব দেখাশোনা করে, যে বলা হয়েছে যে এখানে কোনো অনৈতিক কাজ চলবে না। তো খুব পরিবেশটা খুব ভালো, বিশেষ করে বাচ্চা নিয়ে আসলে আপনারা খুব একটা আনন্দ পাবেন এখানে। দেখেন বাচ্চারা খুব খেলে, কোনো রিস্ক নেই, বাচ্চারা মাথা ফাটার, ব্যথা পাওয়ার কোনো এখানে সম্ভাবনা নেই। খুব আনন্দ সহকারে খুব দূরে দূরে বাচ্চারা খেলতে পারবে। তো আমি যখন ভিডিও করছিলাম, ঠিক লাস্ট আসার সময় যে বিমানটা আবার ল্যান্ডিং করে, ছোট বিমানটা, দেখুন পাশে থাকুন সেই বিমানটা কি সুন্দর। আপনি কাছ থেকে দেখলে অবিশ্বাস্য এই আনন্দটা আপনি বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের আনন্দ দেখলে। তো এরপরে আসার পালা, সন্ধ্যা গেছে, আমি বের হয়ে যাবো এখন। আর ঠিক বের হলে আপনারা এই ভিউটা আপনাদের চোখে পড়বে। তো আপনারা যারা আসতে চান কর্ণফুলী হয়ে ক্রসিং, ক্রসিং হয়ে ফকিরেরহাট, এদিকে আসতে পারবেন, অথবা আপনারা টাউন দিয়ে আসতে পারবেন সিএনজি নিয়ে, ঠিক বিমানবন্দরে 11 নম্বর ঘাটে পাশে। আপনারা এখানে আসলে খুব একটা আনন্দ, একটা এন্টারটেইনমেন্ট পাবেন আশা করি। ধন্যবাদ।